অ্যাটাকের প্রধান সিমটমই হচ্ছে চেস্ট পেইন, কিন্তু চেস্ট পেইন হলেই যে সেটা হার্ট অ্যাটাক সেটাও না। আপনারা কি দুটোর মধ্যে ডিফারেন্স জানেন যে চেস্ট পেইন কখন হার্ট অ্যাটাকের সংকেত দিচ্ছে আর কখন চেস্ট পেইন হার্ট অ্যাটাক না অন্য কিছু দেখাচ্ছে? আমি Dr Arup, আমি একজন ইন্টারভেনশন cardiologist. আমি আজকের ভিডিওতে আলোচনা করব আপনি কিভাবে বুঝবেন যে আপনার চেস্ট পেইন হার্টের জন্য হচ্ছে না আপনার চেস্ট পেইন অন্য কিছুর জন্য হচ্ছে। তো মেজরিটি অফ the time যখন পেশেন্ট হসপিটালে ভিজিট করছে চেস্ট পেইন নিয়ে, up to fifty percent of the কেসেসে chest pain heart অ্যাটাকের জন্য হয় না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যখন আমাদের কারো না কারো চেস্ট পেইন হয়, আমরা অ্যাংশাস হয়ে যাই, আননেসেসারি আমরা হসপিটাল ভিজিট করি। তো চেস্ট পেইন যে ক্লাসিক সিমটমস যেটা হার্টের ব্লকেজের জন্য হয়, সেটা প্রথম যিনি ডিসক্রাইব করেছিলেন তিনি হচ্ছেন প্রখ্যাত ব্রিটিশ ফিজিশিয়ান উইলিয়াম হেবারডন। সেটা অনেক আগে সতেরোশো বাহাত্তর সালে উনি ডিসক্রাইব করেছিলেন যে হার্টের ব্লকেজের জন্য যেটা চেস্ট পেইন হয়, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি অ্যানজাইনা, সেটা what are the classic symptoms. আর সেই সিমটমগুলো এখনও আমরা ব্যবহার করে আসছি, যেটাতে আমরা বুঝতে পারি যে এই চেস্ট পেইন কি হার্টের জন্য হচ্ছে না চেস্ট পেইন অন্য কিছুর জন্য হচ্ছে। তো কি কি সেই সিমটমগুলো আসুন আমরা জেনে নেব। তো হার্ট হার্ট ব্লকেজের জন্য যদি চেস্ট পেইন হয় তাহলে সেটা ক্লাসিক কিছু কিছু সিমটম থাকে। তো হার্টের ব্লকেজের জন্য যেটা চেস্ট পেইন হয় সেটা সাধারণত হেভিনেস বা প্রেশার পেশেন্ট বলে, অ্যান্ড ইউজুয়ালি বুকের মধ্যেখানে বলে একটা হেভি সিমটম আছে বা একটা প্রেশার ফিলিং হচ্ছে। তেমনই চেস্ট পেইনটা শুধু বুকে থাকে না, সেটা অন্যান্য জায়গায় ছড়িয়ে যায়, যেমন সেটা চোয়ালে যেতে পারে বা নেকে যেতে পারে বা আর্মে যেতে পারে বা পেছনে যেতে পারে। এটা হচ্ছে রেডিয়েশন, টিপিক্যাল রেডিয়েশন চেস্ট পেইনের। তার সঙ্গে এই চেস্ট পেইন ইউজুয়ালি এক্সারশনের সঙ্গে, কোনো ফিজিক্যাল এক্সারশন বা কোনো ইমোশনাল এক্সারশনের সঙ্গে হতে পারে, অ্যান্ড রেস্ট করলে সেটা কমে যায়। এটা হচ্ছে ক্লাসিক্যাল সিমটমস যেটা চেস্ট পেইন হার্টের জন্য হয়। যেমন সব চেস্ট পেইন পেইন যেমন হার্ট অ্যাটাক না, তেমনই অনেক ক্ষেত্রে হার্ট অ্যাটাক প্রেজেন্ট করে উইদাউট চেস্ট পেইন। তো আপনারা কমেন্টে জানান কোন কোন পেশেন্টে সেটা হতে পারে যাদের হার্ট অ্যাটাক হয়েছে কিন্তু ওদের চেস্ট পেইন হয়নি, অ্যান্ড এটা অ্যাকচুয়ালি ডেঞ্জারাস। এটাকে আমরা বলি সাইলেন্ট হার্ট অ্যাটাক, মানে চেস্ট ওনার হার্ট অ্যাটাক হয়েছে কিন্তু চেস্ট পেইন নেই। কারণ সাইলেন্ট হার্ট অ্যাটাক হলে ডায়াগনোসিস ডিলে হয়ে যায়, ডায়াগনোসিসও ডিলে হয়, ট্রিটমেন্টও ডিলে হয়, আর তার জন্য যাদের সাইলেন্ট হার্ট অ্যাটাক হয় ওদের আউটকামটাও অনেকটাই খারাপ থাকে। তো তার জন্য আমাদের কমেন্টে জানান যে কাদের আপনারা ভাবছেন যে সাইলেন্ট হার্ট অ্যাটাক হতে পারে, কোন কোন গ্রুপ অফ পেশেন্টদের। তো কি কি সাইন থাকলে আমরা বুঝবো যে যে চেস্ট পেইন যেটা হচ্ছে সেটা হার্ট অ্যাটাকের বা হার্টের ব্লকেজের জন্য হচ্ছে না। তার মধ্যে অন্যতম হচ্ছে যদি শার্প পেইন থাকে। হার্টের জন্য যেটা পেইন সেটা usually dull heavy type of pain থাকে, বুকের মধ্যেখানে থাকে। কিন্তু যদি শার্প পেইন থাকে আর সেটা যদি আপনার মুভমেন্টের সঙ্গে থাকে, পেশেন্ট যদি এদিক সেদিক মুভমেন্ট করছে, মুভমেন্ট করলে পেইন হচ্ছে, বা পেশেন্ট ডিপ ব্রিদিং করছে সেটা থেকে পেইন হচ্ছে, বা কফিংয়ের জন্য পেইন হচ্ছে, বা স্নিজিং বা হাঁচি দেওয়ার পর যদি পেইন হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, সেটা ইউজুয়ালি ইন্ডিকেট করছে সেটা হার্ট রিলেটেড না। তেমনই যদি পেইন লোকালাইজ বা খুব একটা পিন পয়েন্টে লোকালাইজ করা যায়, একটা আমাদের আঙ্গুলের মাধ্যমে যদি আমরা সেটা লোকালাইজ করতে পারি, এই জায়গাতেই আছে, তাহলে সেটা ইউজুয়ালি ইন্ডিকেট করছে সেটা হার্টের জন্য না, কারণ হার্টের জন্য পেইন ইউজুয়ালি অনেক জায়গায় ছড়িয়ে থাকে। তেমনই যদি পেইন অনেক দীর্ঘ সময় থেকে থাকে, দিনের পর দিন বা সপ্তাহের পর সপ্তাহ বা মাসের পর মাস ধরে পেইন থেকে যাচ্ছে, সেটাও ইউজুয়ালি ইন্ডিকেট করে যে সেটা প্রবাবলি হার্টের জন্য হচ্ছে না। উল্টো দিকে যদি পেইন খুব ট্রানজিয়েন্টলি যদি কয়েক সেকেন্ডের জন্য থাকে, সেটাও ইন্ডিকেট করছে যে সেটা প্রবাবলি হার্ট রিলেটেড না। এগুলো হচ্ছে কয়েকটা সিমটম যেটা থাকলে আপনি বুঝতে পারবেন যে এটা প্রবাবলি হার্ট রিলেটেড পেইন না, অন্য কিছু রিলেটেড। তো কি কি কারণে আমাদের চেস্ট পেইন হতে পারে হার্টের প্রবলেম ছাড়া? তার মধ্যে অন্যতম হচ্ছে গ্যাসের প্রবলেমের জন্য সেটা হতে পারে, স্পেশালি রিফ্লাক্স প্রবলেমের জন্য হতে পারে। সেকেন্ড, মাস্কুলোস্কেলেটাল পেইনের জন্য হতে পারে, মাসেল পেইনের জন্য হতে পারে। থার্ড, অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাক রিলেটেড হতে পারে। অ্যান্ড ফোর্থ, লাং রিলেটেড কিছু কিছু ইস্যু থেকে হতে পারে, যেমন কারো যদি ব্রঙ্কাইটিস থাকে বা নিউমোনিয়া যদি হয়, সেটা থেকেও কিন্তু পেইন হতে পারে। তো এগুলো হচ্ছে কিছু কিছু কন্ডিশন যেটা থেকে চেস্ট পেইন হতে পারে, অ্যান্ড এটা কার্ডিয়াকের সঙ্গে কোনো বা হার্টের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তো জিআরডি বা রিফ্লাক্স বা অ্যাসিডের জন্য যখন পেইন হয়, যখনই পেটের অ্যাসিডটা, স্টমাকের অ্যাসিডটা আমাদের খাদ্যনালীতে আসে, তখনই কিন্তু সেটা পেন করছে। আর সেটা ইউজুয়ালি জ্বালা জ্বালা হয়, বুকের মধ্যেখানে হয়, খাওয়ার পর হয়। আর তার সঙ্গে যদি কারো একটু বেলচিং বা হিচকির যদি সমস্যা থাকে অ্যান্ড মুখে যদি একটু অ্যাসিডিটি বা তেতো তেতো জল আসে, সেটাও ইউজুয়ালি ইন্ডিকেট করছে প্রবলি এটা আপনার জিআরডি বা রিফ্লাক্সের জন্য হয়েছে। সঙ্গে সঙ্গে যদি অ্যান্টাসিডের মাধ্যমে সেটা উপশম হয়, সেটাও ইন্ডিকেট করছে প্রবলি এটা রিফ্লাক্স রিলেটেড বা অ্যাসিডিটি রিলেটেড, অম্বল রিলেটেড পেইন। তেমনি মাস্কুলোস্কেলেটাল পেইন কীভাবে প্রকাশ হয়? মাস্কুলোস্কেলেটাল পেইন ইউজুয়ালি যারা জিমিং করছেন বা এক্সারসাইজ করছেন, হেভি ওয়েট কিছু নিচ্ছেন, এটা থেকে মাস্কুলোস্কেলেটাল বা মাসেলের পেইন হয়। বা কখনো কখনো প্রলং যদি দীর্ঘক্ষণ যদি কারো কাশি থাকে, প্রলং ক্রনিক কফ থাকলেও সেটা থেকেও বুকে পেইন হতে পারে। তো সেটা হচ্ছে মাস্কুলোস্কেলেটাল বা মাসেলের পেইন। অ্যান্ড ইউজুয়ালি মাসেলের পেইন একটা পিন পয়েন্টে থাকে অ্যান্ড হাত দিলে সেটা আপনার পেইনটা বেড়ে যায়। তো এটা হচ্ছে মাস্কুলোস্কেলেটাল পেইন। আর সেটা ইউজুয়ালি রেস্ট করলে বা কোনো অ্যান্টি ইনফ্লেমেটরি মেডিকেশন নিলে, প্যারাসিটামল নিলে বা কিছু মলম দিলে সেটা কমে যায়। তো সেটা ইউজুয়ালি ইন্ডিকেট করছে এটা মাস্কুলোস্কেলেটাল বা মাস্কুলার পেইন। তেমনই অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাক থেকেও পেইন হয়। আর অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাক থেকে যেটা পেইন হয় ইউজুয়ালি ইয়াং পেশেন্টদের বেশি হয়, যারা এক্সেসিভলি স্ট্রেস থাকে, তার সঙ্গে ওদের অন্যান্য সিমটম থাকে, যেমন কারো কারো প্যালপিটেশন থাকে বা ওদের ঘাম হতে থাকে বা ডিজিনেস হতে পারে বা শার্প পেন ওদের হতে পারে। তো ইউজুয়ালি এগুলো ইন্ডিকেট করছে, স্পেশালি যদি ইয়াং পেশেন্ট থাকে আর যাদের স্পেশালি বেশি স্ট্রেস থাকে, অন্য কোনো যদি রিস্ক ফ্যাক্টর না থাকে, তাহলে ইউজুয়ালি এই সিমটমগুলো ইন্ডিকেট করছে যে প্রবলি এটা অ্যাংজাইটি রিলেটেড বা প্যানিক অ্যাটাক রিলেটেড পেইন। তো সব চেস্ট পেইন যে হার্ট অ্যাটাকের জন্য বা হার্টের ব্লকেজের জন্য হয় সেটা না। ইনফ্যাক্ট বেশিরভাগ ক্ষেত্রে আপ টু ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে chest pain non heart related কন্ডিশনে হয়, স্পেশালি যদি ট্রিটমেন্টের পর সেটা উপশম হয়। সাপোজ আপনি অ্যান্টাসিড নিলেন, সেটা অ্যান্টাসিড নেওয়ার পর সেটা কমে যাচ্ছে, বা কোনো মাসেল রিল্যাক্সেন্ট নিলেন বা কফ সাপ্রেসেন্ট নিলেন, সেটার পর সেটা কমে যাচ্ছে, সেটাও ইন্ডিকেট করছে যেটা এটা প্রবলি কার্ডিয়াক রিলেটেড পেইন না। তেমনই যদি পেইন খুব কম সময়ের জন্য থাকে, কয়েক সেকেন্ডের জন্য থাকে, তারপর সেটা কমে যাচ্ছে, সেটাও ইন্ডিকেট করছে সেটা হার্ট রিলেটেড পেইন নয়। তেমনই যদি মুভমেন্টের মাধ্যমে পেইন হচ্ছে, আপনি মুভ করছেন এদিক সেদিক, বা আপনি কাশি দিচ্ছেন তারপর পেইন হচ্ছে, আপনি হাঁচি দিচ্ছেন তারপর পেইন হচ্ছে, বা আপনি ডিপ ব্রিদিং করছেন তারপর পেইন হচ্ছে, সেটাও ইন্ডিকেট করছে প্রবলি এটা হার্ট রিলেটেড পেইন না। অ্যান্ড এই পেইনগুলোর সঙ্গে যদি অন্য কোনো সিমটম, ওয়ার্নিং সিমটম না থাকে, যেমন আপনার যদি ঘাম না থাকে, স্পেশালি মানে এক্সেসিভ পরিমাণ যদি ঘাম না থাকে, আপনার যদি শ্বাস নিতে সমস্যা যদি না থাকে, আপনার যদি গিডিনেস না থাকে, তাহলে এগুলো ইন্ডিকেট করছে প্রবলি এই পেন এর সঙ্গে হার্টের কোনো যোগাযোগ নেই। এগুলো হচ্ছে কয়েকটা সিমটম যেটা ইন্ডিকেট করছে যে প্রবলি এটা নন কার্ডিয়াক পেন। কিন্তু কখন আপনি মেডিকেল কেয়ার নেবেন? যখন আপনার পেন তিরিশ মিনিটের বেশি সময় ধরে আসছে, এটা কমছে না, পেন ইউজুয়ালি বুকের মধ্যেখানে হচ্ছে, it's heavy feeling হচ্ছে, তার সঙ্গে আপনার অন্যান্য সিমটম যেমন আপনার প্রচণ্ড দরদর করে ঘাম হচ্ছে, বা আপনার শ্বাস নিতে সমস্যা হচ্ছে, বা আপনার একটু মাথা ঘুরছে, আপনার এক্সেসিভ প্যালপিটেশন হচ্ছে, আপনার ভালো লাগছে না, এইসব যদি সিমটম বা ভমিটিং হয়েছে বা বমির ভাব হচ্ছে, আর স্পেশালি যদি আপনার রিস্ক ফ্যাক্টর থাকে, যেমন আপনার সুগার আছে, আপনার প্রেশার আছে, আপনার ট্রাইগ্লিসারাইড বেশি আছে, আপনি স্মোকিং করছেন, আপনার ফ্যামিলি হিস্ট্রি আছে, এগুলো যদি থাকে তাহলে সেটা ইন্ডিকেট করছে প্রবলি আপনার এটা হার্ট রিলেটেড পেইন হতে পারে। সঙ্গে সঙ্গে আপনি ডক্টরের পরামর্শ নিন। তো all in all in summary এটা বলবো যে সব চেস্ট পেইন হার্ট অ্যাটাকের বা হার্টের ব্লকেজের জন্য হয় না। ইনফ্যাক্ট অনেক পেইনই হয় যেটা অন্যান্য কারণে, গ্যাস্ট্রিক রিলেটেড বা মাসেল রিলেটেড পেইন বা লাং রিলেটেড পেইন বা অ্যাংজাইটি রিলেটেড পেইন হয়। কিন্তু আপনাকে সেটা জানা উচিত যে কোন পেইন হার্টের জন্য হতে পারে, এটা মোটামুটি একটা ধারণা থাকা উচিত, অ্যান্ড কোন পেইন সেটা নন হার্ট রিলেটেড হতে পারে। কারণ যদি এটা আপনার জানা না থাকে, যে কোনো সামান্য ট্রিভিয়াল পেইন হলেও, যৎসামান্য পেইন হলেও আপনি ভাববেন যে এটা হার্ট রিলেটেড, আননেসেসারি আপনি অ্যাংজাইটিতে ভুগবেন অ্যান্ড আননেসেসারি হসপিটালে আপনাকে যেতে হবে। তো সেটা প্রিভেনশনের জন্য আপনার জানা উচিত যে কিভাবে আপনি দুটো ডিফারেন্সিয়েট করবেন বা পার্থক্য আপনি ধরবেন এই দুটোর মধ্যে। কিন্তু যদি আপনার কোনো ডাউট থাকে, আপনি অবশ্যই আপনি ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন, আপনার কার্ডিওলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন অ্যান্ড সেটা আপনি জানুন যে আদৌ এই পেন কি হার্ট রিলেটেড না হার্ট রিলেটেড না। আপনাদের যদি কন্টেন্টগুলো ভালো লেগে থাকে, আমাদের কমেন্ট, আমাদের চ্যানেলকে আপনি Subscribe করুন, লাইক করুন আর শেয়ার করুন, আর আমাদের ফেসবুক পেজকে আপনি ফলো করুন। আর এই কন্টেন্ট আপনার ভালো লেগে থাকলে আপনি আমাদের এই ভিডিওতে দেখুন যেটা আমরা ডিসকাস করেছি যে সাইলেন্ট হার্ট অ্যাটাক কীভাবে, what are the symptoms of a silent heart attack.
একজন cardiologist হিসেবে অনেক পেশেন্টই অ্যাকচুয়ালি আমার কাছে আসেন যাদের চেস্ট পেইন আছে, কিন্তু সব চেস্ট পেইন কিন্তু হার্টের জন্য হচ্ছে না। তো এই ভিডিওতে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি এটা অবশ্যই শেয়ার করুন আপনার ফ্রেন্ডসদের সঙ্গে, আপনার ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে, যেটাতে ওদের বুঝতে সুবিধা হবে যে চেস্ট পেইন কিসের জন্য হচ্ছে। কারণ চেস্ট পেইন হচ্ছে একটা কমন প্রবলেম যেটা অনেকেরই হয়ে থাকে। তো যদি এটার সম্বন্ধে একটা সম্যক ধারণা থাকে তাহলে আপনি আননেসেসারি আননেসেসারি সেটা থেকে আপনি অ্যাংজাইটি থেকে আপনি বাঁচতে পারেন, অ্যান্ড আননেসেসারি আপনার হসপিটাল ভিজিট থেকেও আপনি আপনি আপনার অ্যাভয়েড করতে পারেন।